হাই, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে দিনটা ছিল, কী দিনটা ছিল আমার মনে নেই বেশ। তো কাজকর্ম করছিলাম সকালে, আর হচ্ছে তোমার কাজকর্ম বলতে ওই যে ছেলেও ঘুমাচ্ছে, ঘরের কাজকর্ম যা থাকে, ভাবলাম স্নান টান মানে কাজকর্ম করছে, কাজকর্ম সেরে স্নান করব। তো তাই ভাবলাম ছেলে যখন ঘুমিয়েছে কাজকর্মগুলো করে নিই। আর কী বলতো, কদিন ধরে না খুব বৃষ্টি হচ্ছে, 3-4 দিন ধরে খুব বৃষ্টি হচ্ছে। বৃষ্টিটা মানে কমছে না, রোদ আজকে উঠেছে একটু, তার জন্য ভাবলাম কাজকর্মগুলো সেরে নিই তাড়াতাড়ি। আর হাতে হাতে কাজকর্ম করছি, চলো। কাজকর্মগুলো সেরে নিই, স্নান করে দেখা করব তোমাদের সাথে। উমা, কি আর দেখা করব, দেখো ছেলে উঠেই পড়েছে। তো ছেলেকে আগে স্নান টান করাই, ফ্রেশ করাই, তারপর আসছি।
রিয়ান, রিয়ান, রিউ, বেটা।
তারপরে তোমাদের সঙ্গে দেখা করতে পারলাম না, একেবারে বিকেলেই দেখা করছি। দেখো ছেলে খেলা করছে, আমিও এখানে বসেছিলাম। আর এটা না তার পরের দিন আসলে আমার বাড়ি থেকে ওর বাড়ি থেকে মা বাবা সবার আসার কথা ছিল, ওরা ঘুরতে যাবে গুয়াহাটি, তার জন্য আমরা ট্রেনে করে যাচ্ছি গুয়াহাটি ঘোরার জন্য। আর দেখো এটা কি বলো তো, তোমরা নিশ্চয়ই জানো, এটা হচ্ছে ব্রহ্মপুত্র নদ। আর আমি তো খুব ফিল নিচ্ছিলাম, তোমরাও দেখো ব্রহ্মপুত্র নদীটা একটু, চলো। আর মাঝখানে মানে নদীর মাঝখান দিয়ে যখন মানে মাঝখানে ওই যে যাচ্ছি আমরা, আর যে হাওয়াটা আসছিল, আর খুবই বৃষ্টি, খুবই বৃষ্টি, বৃষ্টি তো বন্ধ হচ্ছে না, পাহাড়ি এলাকাগুলোতে এরকমই হয় আশা করি। আর আমি তো খুব মজা করছিলাম, খুব ঠান্ডা হাওয়ার ফিল নিচ্ছিলাম এরকমই।
All we ever do is laugh it off, and I'm sick and I don't know why. Do you remember that night we met? Thought you
একটা কথা কি জানো, প্রাকৃতিক সৌন্দর্যের কাছে মানুষও হার মেনে যায়। আর চলো, এটা হচ্ছে কামাখ্যা মন্দির, আমরা ঘুরতে গেছিলাম। তো এটা একদম চূড়োতে একটা শিবের মন্দির আছে, ওটাই আমরা ভিজিট করছিলাম।
চলো চলো, এই যে চলে গেল ভাই, চলে গেল, চলো চলো।
সবাই মিলে ঘুরতে গেছিলাম। আর ঘুরতে যাওয়ার নেক্সট পার্ট আর একটা আমি ব্লগে দেবো। তো চলো, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এবং আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগের সঙ্গে। Tata, bye bye.
ও এইটাই আসবে বাবা, যে বৃষ্টি গো।